আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers, A Mark চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে হাজির হয়েছি। রচনাটি হচ্ছে বাংলাদেশের বর্ষাকাল। রচনাটি ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদমই স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে, গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে। প্রকৃতি বক্ষের ঋতুরঙ্গ নাট্যশালার দ্বিতীয় অঙ্গে আবির্ভাব ঘটে নবযৌবনা বর্ষার। গ্রীষ্মের দারুণ দাবদাহে বাংলার এই অঞ্চল যখন শুষ্ক দগ্ধ হয়ে ওঠে, ঠিক তখনই নিঘাত তপ্ত আকাশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঢেকে যায় গাঢ় কালো মেঘে। প্রকৃতির বুকে শিহরণ জাগিয়ে শুরু হয় বর্ষাকাল। প্রবল ধারায় চলতে থাকে বর্ষণ। বর্ষার পরিচিতি। বর্ষাকাল বাংলাদেশের ঋতুচক্রের দ্বিতীয় ঋতু। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শেষে শুকনো ধরণীকে সিক্ত করে বাংলার বুকে বর্ষার শুভ আগমন ঘটে। তখন আর গ্রীষ্মের কাঠফাটা দাবদাহ থাকে না। বাংলার আষাঢ় এবং শ্রাবণ দুই মাস নিয়ে বর্ষাকাল, যার পুরোটা সময় জুড়েই থাকে ঝড় ঝড় বৃষ্টিধারার কান জোড়ানো ধ্বনি আর কদম ফুলের অপরূপ সৌন্দর্য। বর্ষার কারণ। ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা আমাদের কানে বর্ষার আগমন বার্তা জানান দিয়ে যায়। এ বৃষ্টিতে রয়েছে ভৌগোলিক কারণ। গ্রীষ্মকালে মৌসুমি বায়ু ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের উপর দিয়ে প্রবাহিত হয় এবং উত্তর পূর্বে বয়ে যায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বুকে ধরে। হিমালয়ের গায়ে বাধাপ্রাপ্ত হয়ে তা বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। বাংলায় বর্ষার আগমন। বর্ষার আগমন বাংলাদেশের জন্য এক অনন্য প্রতীক্ষার সমাপন। গ্রীষ্মের রোদে যখন প্রকৃতি শুষ্ক প্রায় মৃতপ্রায়, এক ফোঁটা বৃষ্টির জন্য মানুষ যখন আল্লাহ মেঘ দে পানি দে বলে গান গেয়ে ওঠে, খরতাপে ক্লান্ত পরিশ্রান্ত কুকুরটির যখন তৃষ্ণায় জিভ ঝুলে যায়, এক পশলা বৃষ্টি তখন নতুন মাত্রার ছন্দ নিয়ে অবসান ঘটায় সব প্রতীক্ষার, পরিপূর্ণতা দেয় সকল প্রত্যাশার আর শীতল করে দেয় সব তৃষ্ণার্ত হৃদয়ের উত্তাপকে। অদ্ভুত সুন্দর শিহরণে শিহরিত হয় প্রকৃতি। টিনের চালে ঝুম বৃষ্টির নৃত্যে মুখরিত হয় গ্রাম বাংলা, সাথে নেচে ওঠে বর্ষা প্রেমিক মানুষগুলোর মন। বর্ষার প্রকৃতি। বর্ষার বৃষ্টি ভেজা বাতাস শিহরিয়ে দিয়ে যায় প্রকৃতিকে। গ্রীষ্মের তাপে জরাজীর্ণ উদ্ভিদ বর্ষার নবীন মেঘের আহ্বানে নাচতে থাকে হেলে দুলে। বহুদিনের প্রতীক্ষিত বারিধারায় রোমাঞ্চিত হয় নগর পল্লীর বৃক্ষরাজি। বর্ষায় পল্লীর রূপবৈচিত্র্য। বর্ষায় শহরে এবং গ্রামে আলাদা আলাদা চিত্র ফুটে ওঠে। পল্লীর প্রকৃতি বর্ষার অপার সৌন্দর্যে শোভামণ্ডিত। পুকুর, খাল, বিল বৃষ্টির পানিতে টইটুম্বুর থাকে। বৃক্ষরাজির উপর বৃষ্টির ফোঁটা পড়ে কি যে অনাবিল শোভা সৃষ্টি করে তা সত্যি হৃদয় পাগল করা। পল্লী কবি জসীমউদ্দীনের কবিতা পল্লী বর্ষায় এ রূপ ফুটে উঠেছে নিবিড় যত্নের সাথে। তিনি বলেছেন, বেণুবনে বায়ু নাড়ে এলো কেশে, মন যেন চায় কারে।
বর্ষায় পল্লীর জনজীবন। বর্ষাকাল গ্রামীণ মানুষদেরকে অনেক বেশি ঘরমুখো করে দেয়। পাড়ার পুরুষ মানুষেরা চায়ের দোকানে বসে পুরনো দিনের গল্প আড্ডায় মেতে ওঠে। রমণীরা ঘরে বসে নকশি কাঁথায় ফুল তোলে। অনেকটা আলস্যে কেটে যায় দিন। শহর জীবনে বর্ষা। শহরে গদ বাঁধা যান্ত্রিক জীবনে বর্ষা কিছুটা হলেও প্রভাব ফেলে। বর্ষার বৃষ্টি শহরের আকাশে বাতাসে উড়ে চলা ধুলোবালিকে অনেকটাই বশ করে ফেলে। এই একটা ঋতুতেই কেবল শহরের ব্যস্ত মানুষগুলো একটু নির্মল হাওয়ায় নিঃশ্বাস ফেলতে পারে। তবে বর্ষায় শহরের রাস্তাঘাট অল্প বৃষ্টিতেই তলিয়ে যায়, যা মানুষের চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বর্ষায় বাংলার নদ নদী। বর্ষাকালে বাংলার নদ নদী পূর্ণ যৌবনা হয়ে ওঠে। কানায় কানায় পূর্ণ হয়ে এ সময় নদী তার আসল সৌন্দর্য খুঁজে পায়। নদীর পাড়ের সবুজ ঘাস আরো সবুজ হয়ে ওঠে। যতদূর চোখ যায় শুধু পানি, তারপর লম্বা একটি গ্রামের রেখা, তার উপরে শুধু মেঘ আর মেঘ। বর্ষার ফুল ফল। সৌন্দর্যের রেণু খুলে বর্ষায় ফোটে কদম ফুল, যা বর্ষার রূপকে বহুগুণে বাড়িয়ে দেয়। পল্লী কবি জসীমউদ্দীনের ভাষায়, কাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট কলিকায়। এ সময় বিলে ঝিলে ফোটে শাপলা শালুক, হিজল আর কেয়া ফুলের অপরূপ দৃশ্য বর্ষাকে দেয় নতুন মাত্রা। বর্ষার ফলের মধ্যে অন্যতম ফল আনারস, আমড়া, পেয়ারা প্রভৃতি। বর্ষার আশীর্বাদ। বর্ষাকাল বাংলাদেশের জন্য বয়ে নিয়ে আসে অপার সম্ভাবনার বার্তা। নদীর ফেঁপে ওঠা জোয়ারের পানি প্রচুর পলি জমায় বাংলার মাটিতে, যা নিয়ে আসে শস্য প্রাচুর্যের বার্তা। বর্ষার পানিতে সতেজ হয়ে ওঠে ফসলের মাঠ আর হাসি ফোটে কৃষকের মুখে। বাংলার সংস্কৃতিতে বর্ষার প্রভাব। বাংলার সংস্কৃতিতে একাকার হয়ে মিশে আছে বর্ষা ঋতুর ভেজা সৌন্দর্য। বর্ষাকে নিয়ে বাংলার যত গান রচিত হয়েছে অন্য কোনো ঋতু নিয়ে তা হয়নি। রবীন্দ্রনাথের পাগলা হাওয়ার বাদল দিনে কিংবা আজি ঝড়ো ঝড়ো মুখর ভাদর দিনে প্রভৃতি গান আজও বৃষ্টির দিনে আমাদের ভাবনার জগতে টেনে নেয়। পল্লী কবি জসীমউদ্দীন পল্লীর আরশিতে বর্ষাকে যেভাবে প্রতিফলিত করেছেন তা সত্যি অতুলনীয়। বাংলার অর্থনীতিতে বর্ষার ভূমিকা। কৃষি বাংলার অর্থনীতির প্রধান চালিকা শক্তি। বাংলার কৃষি অনেকটাই বৃষ্টি নির্ভর। পরিমিত বৃষ্টিপাত বাংলাদেশে প্রচুর ফসল ফলাতে সহায়তা করে। অনাবৃষ্টি ও খরায় বাংলাদেশে কৃষি ভেঙে পড়ে। তাই বর্ষাকাল বাংলাদেশের কৃষিতে এক অনবদ্য সম্ভাবনার দুয়ার খুলে দেয়। বর্ষার অপকারী দিক। বর্ষাকাল সবসময়ই বাঙালির মুখে হাসি ফোটায় তা নয়। খরস্রোতা নদী মাঝে মাঝে লাগামছাড়া হয়ে বান ডাকে, ভাসিয়ে নেয় উপকূলের অনেক মানুষের বসতবাড়ি। অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ যেমন জলোচ্ছ্বাস, টর্নেডো, ঘূর্ণিঝড় ইত্যাদি বর্ষাকালেই বেশি আঘাত হানে। অতিবৃষ্টির ফলে অনেক সময় ফসল নষ্ট হতে পারে, আবার কখনো তা মানব জীবনে স্থবিরতা এনে দেয়। প্রাকৃতিক দুর্যোগের পর অনেক মহামারী ছড়িয়ে জনজীবনকে বিষিয়ে তোলে।
উপসংহার। বর্ষার রূপ, রং, ভেজা গন্ধ সবকিছুই আপন মহিমা আর সৌন্দর্যে ভাস্বর। বাংলার বর্ষাকাল কিছু কিছু ক্ষেত্রে জীবনে নেতিবাচক প্রভাব ফেললেও অধিকাংশ ক্ষেত্রেই তা ইতিবাচক। বাংলাদেশের অর্থনীতির মূল চাবিকাঠি কৃষি অনেকাংশেই বর্ষার কাছে ঋণী। বাংলাদেশের অন্য কোনো ঋতুকেই আমরা এতটা গভীরভাবে দেহ, মন এবং অনুভূতির সাথে মিলিয়ে নিতে পারি না। তাই বর্ষা অনেকের কাছেই প্রিয় ঋতু হিসেবে বিবেচিত। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দেবেন, যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।